মেশিন দেখবো, ডায়ার মেশিনটার সমস্যা। এই ডায়ার মেশিনটা হইতেছে কাজ হইতেছে রুমের আর্দ্রতা টেনে পানিতে পরিণত করে ভিতরে গরম বাতাস দেওয়া এই ডায়ার মেশিনটার কাজ। এই ডায়ার মেশিনটা আমাদের এখন কম্প্রেসার অন হইতেছে না, কম্প্রেসার ওভারহিট হইতেছে। এখন দেখবো এটা কি কি সমস্যা, কই কি সমস্যা। তাহলে আমরা কাজ শুরু করি, দেখি কিভাবে এটা সার্ভিস করা যায়। খোলো এটা, কন্ট্রোল বোর্ডটা খোলো। খোলো। দেখি আমরা ভিতরের ক্যাপাসিটার ঠিক আছে নাকি। ক্যাপাসিটারটা খোলো, ক্যাপাসিটার কানেকশনগুলো খোলো। আমরা এখন ক্যাপাসিটারটা চেক করবো, এটার মাইক্রোফ্যারাডটা ঠিক আছে নাকি। ক্যাপাসিটার চেক করলে মাল্টিমিটারের রেজিস্ট্যান্স সিলেক্ট করতে হবে। মাইক্রোফ্যারাড, মাইক্রোফ্যারাড একটা আমরা ক্যাপাসিটার চেক করবো, দেখি আমাদের ক্যাপাসিটারটা ঠিক আছে নাকি। ক্যাপাসিটার ছাড়ার আগে অবশ্যই শর্ট করে নেবেন, কারণ ক্যাপাসিটার চার্জ আগে থেকে সঞ্চিত থাকে ইলেকট্রিক শক থেকে রক্ষা করার জন্য। আমরা এখন ক্যাপাসিটারটা চেক করে দেখি। আমাদের ক্যাপাসিটারটাও সমস্যা, ক্যাপাসিটারটা নষ্ট হয়ে গেছে। দেখি আর কোনো ধরনের সমস্যা আছে নাকি। ক্যাপাসিটারটা আমরা চেঞ্জ করে নতুন ক্যাপাসিটার লাগাবো। ক্যাপাসিটারটা আমাদের নষ্ট হয়ে গেছে। এখন আমরা দেখবো যে কম্প্রেসারের মেইন পয়েন্টে কি কোনো তার টার
তো এখানে এই যে কম্প্রেসারের এখানে ক্যাপাসিটারের কারণে কম্প্রেসার এখানে ওভারহিট হয়ে তার পুড়ে গেছে। আমরা এই তার ঠিক করে দিলে, ক্যাপাসিটার চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ টায়ারটা ঠিক হয়ে যাবে। কম্প্রেসারের টার্মিনাল কারেন্টের কেবলগুলো কিরকম মুমূর্ষু পুড়ে গেছে, এগুলো এখন আমরা পরিষ্কার করিয়ে তার টারগুলো চেঞ্জ করে দিয়ে এখন দেখবো, দেখি কম্প্রেসারটা অন হয় নাকি। ইনশাআল্লাহ অন হবে। ক্যাপাসিটারটাও চেঞ্জ করবো সাথে।
টার্মিনালের কেবলগুলো একেবারে মুমূর্ষুভাবে পুড়ে গেছে। এখন আমরা সব টার্মিনালের ক্লিপ লাগাবো, কেবলগুলো চেঞ্জ করবো। এখন আমরা নতুনভাবে আবার সার্ভিস করে এটা ফিটিং করব। করলাম, ক্লিপ লাগাই দিলাম। এখন ক্যাপাসিটিটা চেঞ্জ করি, দেখি কি হয়। ক্যাপাসিটারগুলো কম, দুটা তার এক টার্মিনালে ক্যাপাসিটারের লাইন কমন করলাম, লাইন লাগাইলাম, টার্মিনাল লাগাম, জি কানেকশন দেওয়া ফিনিশ। ওটা কম্প্রেসারের লাইনটা কমপ্লিট করছি। এখন লাইন দিয়ে দেখবো যে এটা কাজ করতেছে না করে।
আমরা এখন এসি লাইন দিছি, ডায়ারটা অন করছি, দেখি কম্প্রেসার অন হয় নাকি।
কম্প্রেসার অন হইলে আমার ডায়ারটা ওকে, সার্ভিস কমপ্লিট।
ডায়ারটা অন, সার্ভিস কমপ্লিট। আমরা কাজটা আমাদের করছি, কাজটা আমাদের
একশো পার্সেন্ট কমপ্লিট হয়েছে। কম্প্রেসারও রান হয়েছে, কম্প্রেসার রান চলতেছে। কম্প্রেসার এখন স্মুথলি রানিং।